পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট পাকিস্তান অধিনায়ক সলমান আঘার। ম্যাচের পর জয়ী এবং পরাজিত অধিনায়ক বক্তব্য রাখেন, এটাই নিয়ম। কিন্তু সলমান হাঁটলেন অন্য পথে। ম্যাচের পর ভারতীয় ক্রিকেটারেরা পাকিস্তানের কোনো ক্রিকেটারের সঙ্গে হাত মেলাননি, যা হতাশ করেছে পাক অধিনায়ককে। জানা গিয়েছে, টিম ইন্ডিয়ার এই আচরণের প্রতিবাদ করে এই সিদ্ধান্ত নিয়েছেন আঘা। সাংবাদিক সম্মেলনে সূর্যকুমারের কথা শুনে বোঝা গিয়েছে, পরিকল্পনা মতোই পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি তারা। খেলার পর কুলদীপ যাদবের সঙ্গে কথা বলার পর সঞ্চালকের ভূমিকা থাকা সঞ্জয় মঞ্জরেকর ডেকে নেন সূর্যকুমারকে। তখন কিন্তু কোথাও দেখা যায়নি পাকিস্তান অধিনায়ককে। কেন তিনি উপস্থিত ছিলেন না, সেটা অবশ্য তখনও বোঝা যায়নি। কারণ বোঝা গেল পাকিস্তান কোচের বক্তব্যের পর। সাংবাদিক সম্মেলনে এসে পাকিস্তানের কোচ মাইক হেসন বলেন, ওদের আচরণে আমরা হতাশ। আমরা চেয়েছিলাম ওদের সঙ্গে হাত মেলাতে, সেটা হয়নি। সেই কারণেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কথা বলতে সলমান আসেনি। তবে ম্যাচটি আমাদের জন্য খুবই হতাশাজনক ছিল। উল্লেখ্য, এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। ম্যাচের পর বহু কিছু নিয়েই চর্চা জারি রয়েছে। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে অদৃশ্য বয়কটের পথে হেঁটেছিলেন সূর্যকুমার যাদবরা। টসের সময় পাক অধিনায়ক সলমান আলী আঘার সঙ্গে করমর্দন করেনি ভারতীয় অধিনায়ক। ম্যাচ জয়ের পরও একই ছবি, তখনও পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে দেখা যায়নি ভারতীয় ক্রিকেটারদের। ম্যাচের পর সাংবাদিক সম্মেলনেও টিম ইন্ডিয়ার অধিনায়কের মুখে একই কথা শোনা গিয়েছে। এই পরিস্থিতিতে এক প্রকার হতাশ হয়েই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এলেন না পাকিস্তান অধিনায়ক। আবার অন্যদিকে ভারতের কাছে পাকিস্তানের অসহায় আত্মসমর্পণের পর সোশ্যাল মিডিয়ায় মিমের বন্যা বয়ে গিয়েছে। ভারতীয় বোলারদের দাপটের সামনে পাকিস্তানের তখন নাজেহাল অবস্থা। খেলা শুরুর পরেই হার্দিক পান্ডিয়া আর জশপ্রীত বুমরার সামনে পাকিস্তানের টপ অর্ডারে ভাঙন ধরে গিয়েছে। সেই সময় গ্যালারিতে দেখা যায় কিছু পাক সমর্থক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে, সেই ছবিও ভাইরাল। ক্যাপশনে লেখা হয়েছে, পাকিস্তান ঠিকমতো শ্বাস নিতে পারছে না, ওদের দম বন্ধ হয়ে গিয়েছে, কারণ বুমরা এবং হার্দিক। আবার ম্যাচের একেবারে শেষ লগ্নে পাক সমর্থকদের গালে হাত দিয়ে গভীর চিন্তায় দেখা গিয়েছে। সেই ছবির শিরোনামে লেখা আছে মিম অফ the day. এক নেটিজেন আবার লিখেছেন, বাবর আজমকে বাদ দেওয়া হয়েছে, আধুনিক ক্রিকেট খেলাই নাকি লক্ষ্য ছিল, আর গোটা বিশ্ব এখন পাকিস্তান ক্রিকেট দলের সার্কাস দেখছে। কেউ আবার লিখেছেন, এই পাকিস্তান তো আমেরিকায় 120 রানও তাড়া করতে পারেনি। অন্য একজনের মতে, গত 10 ম্যাচে বাবর কি করেছে সেই পরিসংখ্যান দেখান। High news network.